নারী পুরুষ একে অপরের পরিপূরক। পিতা, স্বামী, পুত্র ছাড়াও বন্ধু হিসেবে একজন পুরুষের সান্নিধ্য একজন নারীর কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং পবিত্র হতে পারে তা বোধহয় দ্রৌপদী কৃষ্ণ যুগল আমাদের দেখিয়ে গেছেন। তাই পারস্পরিক মর্যাদাপূর্ণ সম্পর্কে কখনো নারী পুরুষ ভেদাভেদ থাকে না। অপরদিকে চাণক্য নীতি আমাদের জীবনের নানা দিক সম্পর্কে গুরুত্বপূর্ণভাবে আলোকপাত করে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের কখন কি করা উচিত এবং কখন কি করা উচিত নয় সেই বিষয়ে সুস্পষ্ট পরামর্শ ও উপদেশ দিয়ে গেছেন মহামতি চাণক্য। প্রাচীন ভারতের এই মহাপণ্ডিত, অর্থনীতিবিদ, কূটনৈতিক এবং দার্শনিকের পরামর্শ আমাদের জীবনে আজও সমান প্রাসঙ্গিক। তার লেখা বই চাণক্য নীতিতে জীবনের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছেন তিনি। নারী পুরুষের পারস্পরিক সম্পর্ক নিয়েও তার উল্লেখযোগ্য কিছু উপদেশ রয়েছে, সেই সব কিছুই জানাবো আজ। একজন মানুষের চরিত্র সম্পর্কে জানা যায় তার ব্যবহার এবং কথাবার্তা থেকে। সব মহিলাই তার জীবনে এমন একজন পুরুষকে চান যার মধ্যে নানা গুণ রয়েছে। চাণক্য বলেছেন যে কোনো বিশেষ গুণ পুরুষদের মধ্যে সব সময় খোঁজেন মহিলারা। তবে পুরুষের চরিত্র সম্পর্কে অনেকগুলি সাবধান বাণীও আছে মহামতি চাণক্যের। আপনার সঙ্গীর এইসব গুণগুলি থাকলে সাবধান হন। আপনার সঙ্গী কি নিজের সাজগোজ বা পরিপাটির বিষয়ে মাত্রাতিরিক্ত যত্নবান? আপনাকে আড়ালে রেখে ঘরের বাইরে সময় যাপন করতে পছন্দ করেন, সে বন্ধু হোক বা বান্ধবীর সঙ্গে? মাত্রাতিরিক্তভাবে গোপনীয়তা বজায় রাখতে পছন্দ করেন? নারীদের বিষয়ে বেশি উৎসুক? রাস্তাঘাটে চলাফেরার সময় চাহনি থাকে অস্বাভাবিক, বা আপনার সাথে কথা বললেও দৃষ্টি স্থির থাকে না? ক্ষুদ্র বিষয়ে অনাবশ্যক মিথ্যে কথা বা ছলের আশ্রয় নেন? আপনাকে ধোঁয়াশার মধ্যে রাখেন? সাবধান হন এখনই। চাণক্য বলছেন পুরুষের এইসব গুণই কিন্তু তার স্ত্রী বা বান্ধবীর জন্য ডেকে আনবে বড় বিপদ। সতর্ক হন এখনই। তবে শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে কোনো কিছু ধরে নেওয়াটা আবার বুদ্ধিমত্তার পরিচয় হতে পারে না। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।